এখন আমি যাদের নিয়ে ভিডিও করতে এসেছি, আমার কাছে না এদের ইকুয়েশনটা ভীষণই কনফিউজিং। আমি বুঝতে পারি না এদের ইকুয়েশনটা ঠিক কোথায়, কীরকম, কীভাবে, ঠিক আছে? দুটো ক্রিয়েটারই একসময় ইউটিউবে বিশাল দাপাদাপি করেছে। তিনটে এসের মধ্যে আর দুটো এস, একটা শু একটা হার্ট। তো তাদের নিয়ে আজকের আমি কন্টেন্ট করতে এসেছি। আমি জানি না এই কন্টেন্টটা করার পর কে কীভাবে নেবে, বাট আমার কিছু স্পেশালি না ডাউট হয় যে কি ব্যাপার, হ্যাঁ, তো সেই জায়গা থেকে আমি কন্টেন্টটা করতে এসেছি। তোমরা সবাই জানো যে এই তিনজন এস এক জায়গায় ছিল, ঠিক আছে? এবং এই তিনজন এসের বেশ একটা দাপট ছিল, এদের গ্রুপটা বিশাল একটা কি বলবো লম্বা একটা গ্রুপের মধ্যে ছিল। তার মধ্যে এরা একদম মাথার সারির ক্রিয়েটার, আর তারপরেও আরও সব ক্রিয়েটাররা ছিল। তো হার্ট যতদূর জানি সবাইকে দিদি বলে রেসপেক্ট করতো, আর যে কোনো দিদিকে কেউ যদি অ্যাটাক করতো মানে কন্টেন্টের জন্য, দেন অ্যান্ড then heart ঝাঁপিয়ে পড়তো। আর হার্টের ঝাঁপানোতে অনেকে খুব ভয় পেয়ে যেত, এরকম শুনেছি। কারণ হার্টের মুখের ভাষা তখন খারাপ ছিল না, এদের সবারই মুখের ভাষা খারাপ ছিল একটা সময়, এদের সবারই মুখের ভাষা খারাপ ছিল, কিন্তু হার্ট হচ্ছে একেবারে সেই সেই লেভেলেই করতো। আর বুঝতেই পারছো তখনকার দিনে মানুষ কি ভাবতো, হচ্ছে এরা ছেলে এরকম ধরনের গালি দিয়ে বা বাজে কথা বলে ভিডিও করছে, তাহলে ব্যাপারটা সবাই ইগনোর করতো বা অনেকটা প্রেস্টিজ ইস্যু হয়ে যেত, ভয় পেয়ে যেত, তো সবাই তখন হয়তো চুপ করে যেত, যেটুকুনি আমি দেখেছি। তারপরে তোমাদের কাছে ইতিহাস সবার জানা যে কিমার সাথে কিছু একটা হার্টের হয়েছিল, মানে কোনো একটা ক্রিয়েটারের সঙ্গে কথা বলা নিয়ে বা লাভ রিয়্যাক্ট দিয়ে তো হয়েছিল। তারপর সেখানে সবাই ঢুকে পড়েছিল, ইনফ্যাক্ট শুও ঢুকে পড়েছিল সেই ব্যাপারটাতে, এবং সেটা নিয়ে কন্টেন্ট শুরু হয় এবং সবাই কিমার এগেনস্টে হয়ে যায় এবং কিমা একা স্বতন্ত্র হয়ে থাকে, আর হার্ট শু আরও সবাই মিলে একটা দলে থাকে। মানে প্রথম ওই গ্রুপ থেকে বেরিয়ে গেল হচ্ছে আমাদের কিমা, ঠিক আছে? এবং কিমাকে নিয়ে তখন এরা সবাই ভিডিও করছিল, আর আমার মতো চারানা চুনা সে দেখলো একটা ভালো টপিক রয়েছে, সবাই ভিডিও করছে, তাহলে আমিও ভিডিও করি, অ্যাটলিস্ট কিছু যদি কথা বলি আমার তরফ থেকে আমার চ্যানেলটাও লোকে দেখতে আসবে, খুব নর্মাল ব্যাপার। তো সেই প্রথম কন্টেন্ট করা শুরু করলাম। কিন্তু তোমরা তো জানো মানে সেই ভ্যালু আমাকে দেওয়ার মতো তখন কেউ মার্কেটে ছিল না। তো ওই এই দুশো একশো দেড়শো পাঁচশো এরকম ভিউজ হতো, ভালো কথা। এরকম চলছিল চলছিল কিমার কন্টেন্ট চলছিল।
তারপরে এইদিকে ধরা ফড়া এরা সবাই ছিল আর কি, কিমা একদিকে আর এরা সবাই। আর কিমা হচ্ছে তো জানো সেই লেভেলের পাওয়ার, তো কিমার সঙ্গে তখন আরও কিছু ক্রিয়েটার যোগ হয়ে গেল এবং তারা তখন একটা আবার ছোট্ট দল করলো, মানে যেরকম পলিটিক্সে হয় আর কি। আচ্ছা, এদিকে বড় দল, ওদিকে ছোট দল, হুম, তো এইভাবে চলছিল চলছিল চলছিল। এইবার একটা টপিক এলো, সেটা হচ্ছে ম্যান্ডির টপিক। এবং ম্যান্ডির টপিকে যখন ম্যান্ডি আর কি ওই রকম একটা কাজ করেছিল, তো সু ম্যান্ডিকে সাপোর্ট করে ভিডিও করা শুরু করলো, ঠিক আছে। এইবার সু যখন ম্যান্ডিকে সাপোর্ট করে ভিডিও করা শুরু করলো, তখন হচ্ছে হাটেরা হচ্ছে প্রথমে কিন্তু হাট নামেনি আমি যতদূর জানি, অন্য যেসব দিদিরা তারা সব আস্তে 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 করতে লাগলো, এই করলো সেই করলো, এটা ঠিক নয় ওটা ঠিক নয়, এরকম করলো। আমিও কিন্তু ম্যান্ডিকে সাপোর্ট করে ভিডিও কোনোদিন করিনি, আমিও নেগেটিভভাবেই ম্যান্ডিকে নিয়ে ভিডিও করেছিলাম, বাট আমার সঙ্গে অতটা কিছু প্রবলেম ছিল না, কারণ অলরেডি তখন আমি সুকে নিয়ে পজিটিভ ভিডিও করছিলাম। বাট হাটেরা তখন অনেক দিদিরা ভিডিও করতে শুরু করলো এবং দেখা গেল সবাই এগেনস্ট সু হয়ে গেল। ভালো কথা। এবার যখন এগেনস্ট সু হয়ে গেল তখন দেখলাম যে হার্ট কিন্তু প্রথমেই এগেনস্ট সু কোনো কথা বলেনি, কিন্তু বুঝতে পারলাম যে তার দিদিরা সমানে ওই কন্টেন্ট রিলেটেড সুকে অ্যাটাক করছে। তারপরে শুরু হলো হার্টের ভিডিও করা। এবার হার্ট যখন ভিডিও করে তখন তো জানো তোর ফোর কে তোর ফোর কে। দেখো এবার ভিতরে কি হয়েছে, কার সঙ্গে কি ফোনালাপ হয়েছে, কে কাকে কি বলেছে, কতটা বলেছে, আমরা কিন্তু জানতে যাব না, কারণ সেটা ভিডিওতে দেখা যায়নি, ঠিক আছে। এইবার পরবর্তীকালে জানলাম যে এই ম্যান্ডির সঙ্গে সু দেখা করতে গেছিলো, সেইটা হার্টকে বলে যায়নি, তাই ওদের মধ্যে একটা প্রবলেম হয়েছিল। কারণ হার্টের হয়তো এক্সপেক্ট এক্সপেকটেশন ছিল যে সু বলে যাবে, কারণ সু সমস্ত কথা হার্টকে বলে যেত, সমস্ত আলোচনা ওকে করতে, ইভেন ফোন কেনার সময় হার্টের কাছে জানতে চাইতো। সেরকম একটা জায়গায় যেরকম কন্টেন্টের জন্য যাবে আর সেখানে হার্টকে বলে যাবে না, জিজ্ঞেসে করে যাবে না, তো হার্ট সেটাতে হয়তো একটু খারাপ লেগেছিলো। এই থেকেই অ্যাকচুয়ালি সমস্যাটা শুরু হয়েছিল, ঠিক আছে। মানে গুরুত্ব, প্রায়োরিটি হয়তো হার্ট পায়নি সুয়ের থেকে, যেটা সু এতদিন হয়তো দিয়ে এসেছিল, যেটা আমি বুঝতে পারলাম ভিডিও মারফত। তারপরে হার্ট শুরু করলে, এবার হার্ট শুরু করা মানে তো সেই লেভেলের শুরু করবে, তো সেই লেভেলের পার্সোনাল অ্যাটাক শুরু হলো, ঠিক আছে। ম্যান্ডিকে নিয়ে সু যখন ভিডিও করলো তখন পার্সোনাল অ্যাটাক সেই সেই লেভেলের শুরু হলো, ঠিক আছে। এবং ম্যান্ডিও কম যায় না, একটা সময় এই লেভেলের পার্সোনাল অ্যাটাক দেখে ম্যান্ডি এসে আবার হার্টের ওখানে কমেন্ট প্লাস হচ্ছে হার্টকে কমিউনিটিতে পোস্ট দেয়, এবং সেটা ভীষণই একটা গালাগালি টাইপের ভিডিও। সে তো আরও ব্যাপারটা জিনিসটা অন্য জায়গায় চলে গেল।
হ্যাঁ, তো প্রথম দিকে কিন্তু ম্যান্ডিকে সাপোর্ট করেছিল বলে হার্টেরা কিন্তু তার এগেনস্টে চলে গেল। তারপরে আবার যখন সু ম্যান্ডিকে সাপোর্ট করছিল না, তখন আবার হার্টেরা ম্যান্ডির দিকে চলে গেল, এরকম একটা দেখলাম। তো এইভাবে চলতে লাগলো চলতে লাগলো, যা হলো হলো। এইবার একটা সময় শুনলাম যে হার্টের সঙ্গে সুয়ের একটা কথোপকথন হয়ে গেছে পার্সোনালি, এবং সেই জায়গা থেকে দুম করে এসে সু একটা কথা বলল যে যারা ওকে নিয়ে ভিডিও করছে, মানে সুকে নিয়ে যারা পজিটিভ ভিডিও করছে, তো নর্মালি সুকে নিয়ে পজিটিভ করলে সুয়ের এগেনস্টে যেসব কন্টেন্ট ক্রিয়েটার আছে তাদের এগেনস্টে তখন নেগেটিভ ভিডিও হবে, এটাই খুব স্বাভাবিক, কারণ উত্তর দিলে তো সেটাই হবে। এবং সু হঠাৎ করে দুম করে এসে বলল যে আর হার্টকে নিয়ে তোমাদের কোনো ভিডিও করতে হবে না, আমাদের মধ্যে প্রবলেম সলভ হয়ে গেছে। এই কথাটা কিন্তু খুব ব্লান্ডার মিস্টেক করেছিল সু। তার কারণ হচ্ছে এটা তুমি কোনো কন্টেন্ট ক্রিয়েটারকে বলতে পারো না, কন্টেন্ট ক্রিয়েটাররা নিজের ইচ্ছাতে ভিডিও করে। এবার তোমাকে পজিটিভভাবে দেখছে তাই তোমাকে নিয়ে পজিটিভ করছে, ওকে নেগেটিভভাবে দেখছে ওকে নেগেটিভভাবে করছে, ঠিক আছে? তো সে যেভাবেই করুক, নেগেটিভভাবে করুক পজিটিভভাবে করুক, কার কি কন্টেন্ট করবে, কাকে নিয়ে কন্টেন্ট করবে তোমার বলার দরকার নেই। হ্যাঁ, তুমি এটা বলতে পারতে যে যেহেতু আমাদের মধ্যে অ্যাডজাস্ট হয়ে গেছে তাই আমাদের মধ্যে প্রবলেম সলভ হয়ে গেছে। এবারে এটা বলার পিছনে কারণ আছে অবশ্যই, সুয়ের কারণ ছিল, কারণ সু তখন অনেকেই কমিউনিটি পোস্ট দিত হার্টের এগেনস্টে করলে বা ওর এগেনস্টে যারা নেগেটিভ ভিডিও করতো তাদের ভিডিও করলে তাদেরটা পোস্ট দিত। এইবার হার্টের সঙ্গে যেহেতু তার একটা ভিতরে নেগোসিয়েশন হয়ে গেছে, তাহলে যদি হার্টকে নিয়ে কেউ ভিডিও করে সেগুলো তো আর সু কমিউনিটি পোস্টে দিতে পারবে না। সেই জন্য আগে ভাগে এটা সু বলেছিল যে তোমরা ওকে নিয়ে আর ভিডিও করো না বললো। তার দু চার দিন পর আবার কি ঝামেলা হলো, তখন বললো আমি ভুল করেছি, আমি এই করেছি, আমি সেই করেছি বলে এরকম হলো। হ্যাঁ, এবার কি হয় জানো তো, আমাদের মধ্যে এই চালানা চুনাদের না মহা মুশকিল হয়। এরা কখন যে এদের নিজেদের মধ্যে অ্যাডজাস্ট করে নেয়, কখন যে সরিয়ে নেয়, কখন যে আবার ভালোবাসার মানে হেলদি রিলেশনশিপ হয়, কিছুই বোঝা যায় না। এইবার আমাদের যদি বলে পিং পং বলের মতো যে না এদিক না ওদিক না এদিক না ওদিক, কারণ আমরাও তো কন্টেন্ট করছি, খুব মুশকিলে পড়ে যায় তখন, ঠিক আছে? কারণ ওই কারোর হয়ে ভিডিও করলে যেই সমস্যাটা হয় আর কি, কারণ স্বতন্ত্রতা বজায় রাখলেও এখানে তো মানুষ কোনো না কোনো জিনিস নিয়ে কথা বলে, ঠিক আছে? এবং সেই ধরো ধরো আমরা সুকে নিয়ে কথা বলছি, তাহলে সেখানে পজিটিভ বলতে বলতে এবার যদি যা ওর এগেনস্টে সে হচ্ছে হার্ট, এবং হার্টকে নিয়ে বলছি, হঠাৎ করে যদি ওদের মধ্যে নেগোসিয়েশন হয়ে যায়, এবার তো খুব মুশকিলে পড়া যায়। তো এরকম কিন্তু হয়েছিল। তো যাই হোক, এইরকম অনেক অনেক ক্রিয়েটার যারা সুকে নিয়ে পজিটিভ ভিডিও করতো, তারা এই হার্ট আর সুয়ের এই অ্যাডজাস্টমেন্টটা ওই সময় মেনে নিতে পারেনি। এবং অনেক অনেক ক্রিয়েটাররা প্রথম প্রথম রাগ দেখিয়েছিল, তারপরে অ্যাভয়েড করে হয়তো তারা কেউ কেউ ভিডিও করা ছেড়েও দিয়েছে, ঠিক আছে, এরকম লোকজন আছে, ঠিক আছে। কারণ এই যে সুকে নিয়ে যারা ভিডিও করতো হার্টের এগেনস্টে, হার্ট তো আবার তাদেরকে দিত, দাবাই দিত, এবার সেটাও তাদের জন্য পার্সোনালি যদি হয়ে যেত খুব তাদের গায়ে লেগে যেত, হ্যাঁ, তো সেই জায়গা থেকে একটা তাদের আবার কষ্টের জায়গা। কিন্তু আমি এটা বুঝতে পারি না, এটা প্রফেশনাল ওয়ার্ল্ড, যারা যুক্তি দিয়ে কথা বলতে পারে যুক্তি দিয়ে বলবে, যারা পারে না তারা পার্সোনাল অ্যাটাক করবে। সেটাকে যদি খুব সেই লেভেলে নিয়ে যাওয়া হয় খুব মুশকিল। আর তারপরে যদি এরকমও হয়েছে যে হার্ট কাউকে পার্সোনালি অ্যাটাক করেছে, তো হার্টকেও পার্সোনালি অ্যাটাক করেছে, তাহলে তো এবার যদি আমি মনে করি আমি এইটুকুনি দিয়েছি আর হার্ট এতখানি দিয়েছে কেন, এটা তো হয় না। তুমি যদি পার্সোনাল অ্যাটাকে যাও তাহলে সেও আবার দেবে, না হলে ব্যাপারটা সিম্পলি অ্যাভয়েড করো। তো এরকম কিছু হচ্ছিল, হুম, তারপরে যা হলো হলো। এইবার দেখা গেল যে কি যেন বলে সু সু টিনুকে নিয়ে কন্টেন্ট করছে, পজিটিভ কন্টেন্ট করছে। তো প্রথম দিকে হার্ট হচ্ছে আমাদের খোকা, খোকাকে নিয়ে কন্টেন্ট করছিল টিনুর এগেনস্টে। তারপরে হঠাৎ করে মানে হার্ট টিনুর হয়ে ভিডিও করা শুরু করলো। এটা হতেই পারে, এরকম তো বহু দেখেছি, প্রথমে হয়ে তারপরে পরে, এরকম নয় যে হার্ট প্রথম থেকে একেবারে টিনুকে সাপোর্ট করে ভিডিও করছিল, এরকম নয়। প্রথম থেকে কিন্তু হার্ট খোকাকে নিয়ে ভিডিও করছিল। পরবর্তীকালে ওর কি মনে হয়েছে, ওর রিয়েলাইজেশন হয়েছে, কি কি হয়েছে, যাই হয়ে থাক, ও কিন্তু তারপরে হচ্ছে টিনুকে নিয়ে ভিডিও করা শুরু করে। ভালো কথা। এবার যখনই টিনুকে নিয়ে ভিডিও করা শুরু করে, টিনুর হয়ে যারা সাপোর্টিং রোল প্লে করে ভিডিওর মাধ্যমে, তো হার্টের সঙ্গে তাদের একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হলো। এটা খুব কোয়াইট ন্যাচারাল, যখনই আমাদের কন্টেন্ট এক হয়ে যায় তখন আমাদের মধ্যে একটা রিলেশন হৃদ্যতা বাড়তে থাকে। তো এরকম হচ্ছে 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 হতে হতে তারপরে দেখা গেল শুয়ের সাথে আবার হার্টের অ্যাডজাস্টমেন্ট হয়ে গেল, ঠিক আছে। অথচ মিলে গেল। এবার মিলে গেল মানে কি, সেই লেভেলের মিলে গেল, এর লাইভে যাচ্ছে, এ এর এখানে কমেন্ট করছে, এ ওর ভিডিও কমিউনিটি পোস্টে দিচ্ছে, এরকম দিচ্ছে। এইবার তখন একটা প্রশ্ন আসে, ভাই তোমাদের যদি কন্টেন্টের জন্য এই লেভেলের সখ্যতা হয় এবং ওরা মানে ফোনে কথা বলে সেটাও স্বীকার করেছে, তাহলে সেদিনকে যখন মানে মিট মিট আপে যাওয়া হয়েছিল, তো কেউ যদি হাটের সঙ্গে কথা বলে তাহলে সে কী করে দোগলা হয়, তাই না? কারণ তোমরা তো কোনো না কোনো সময় মিলে যাবে, তোমরা না কোনো না কোনো সময় মিলে যাবে, মিলে যাবে that means কন্টেন্টের জন্য মিলে যাবে, পার্সোনালি কি মিলবে সেটা দেখার দরকার নেই, মিলে যাবে। তাহলে কেউ যদি সেখানে <laughs> মিট আপে গিয়ে সবার সাথে সখ্যতা করে তাহলে লসটা কী ছিল, মানে প্রবলেমটা কী ছিল? কিন্তু কি হলো, সু এসে মনে মনে পুষে রেখেছিল, সবাই সবাই বলছিল ওই দিকের তরফে সবাই দোগলা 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 করছিল, কিন্তু সু মনে মনে পুষে রেখেছিল। এইবার হাটের ওখানে যেই আমি একটা খুব কমেন্ট হার্ট কিছু লাইভে কিছু বলছিল, তার পরিপ্রেক্ষিতে কমেন্ট করি, আমি জানি না সেটা কে স্ক্রিনশট নিয়ে পাঠিয়েছে, ওর কাছে গিয়েছিল। তো সেটা দেখার পরে কিন্তু আউটবাসটা সেই লেভেলে করলো, ঠিক আছে। এটাই হচ্ছে ওর অ্যাকচুয়ালি ভুল, ও হট করে রেগে গিয়ে দুম করে কিন্তু আউটবাস্ট করে ফেলে, পুরো ব্যাপারটা বোঝে না। যাই হোক, সে আউটবাস্ট করেছে। এবার আমি তো সুকে নিয়ে নেগেটিভ পজিটিভ সমস্ত কন্টেন্ট করেছি এবং সেটা আমার যেরকম বলা সেরকম। তো একদিন খুব দাওয়াই দিল আমাকে, ঝাড়ফাড় দিয়ে একেবারে ভিডিও করলো। ওদিকের কিছু ক্রিয়েটার আমাকে বলে, ইস তোর লজ্জা নেই, হ্যাঁ তুই উত্তর দিতে পারিস না, চুপ করে সহ্য করিস, সেরকম দে দেখি, এগুলো হচ্ছে উস্কানি, ঠিক আছে। তো আমাকে তো উস্কে লাভ নেই, আমি যেরকম কলুর বলদের মতো আছি তেমনই থাকবো। তো যাই হোক, আমি যেরকম ভিডিও করার করলাম, সেটা সব ঠিক হয়ে গেল। কিন্তু তারপরে দেখা গেল যেই হাটের ওখানে গিয়ে আমি কমেন্ট করেছিলাম, সেই হাটের সঙ্গে কিন্তু শুয়ের আবার হৃদ্যতা হয়ে গেল। এবং হৃদ্যতাটা সেই লেভেলের, মানে ফোনে কথা, তারপরে হচ্ছে লাইভে যাওয়া, কমিউনিটি পোস্ট দেওয়া, এরকম এরকম টাইপের হৃদ্যতা হলো। আর বাই the way এখানে একটা বলার আছে, সেটা হচ্ছে এখন মানে তখন কিন্তু ওই হাটের ভিডিও ছাড়া খুব একটা ভিডিও সু কমিউনিটি পোস্ট দিত না, ঠিক আছে। হয়ে গেল সমস্যার সমাধান। কিন্তু এখানে আরও একটা ব্যাপার আছে, হাটের যে দিদিরা মানে টুন মম, সুলতা, তারপরে আরও দু একজন আছে, তারা কিন্তু হাটের প্রতি কিন্তু নিবেদিত প্রাণ, এটা কিন্তু খুব ভালো জিনিস। তারা কিন্তু হার্ট যদি শুয়ের সঙ্গে মিল করে নেয় তাহলে তারাও মিল করে নেবে, আবার হার্ট যদি তাদের সঙ্গে মিল না করে তাহলে কিন্তু তারাও কিন্তু মিল করবে না। তারা কিন্তু যেদিকে হার্ট যাবে সেদিকেই তারা যাবে। এটা কিন্তু গুড সাইন, মানে ভালোবাসা যদি হয় তো সেই লেভেলের আর কি, এরা এরা সেই লেভেলের ভাইকে ভালোবাসে, এটা কিন্তু আমি দেখেছি। কিছু কিছু নাম বললাম, আরও আছে আর কি। তো তারা সবাই কিন্তু এটা দেখেছি, হার্ট যদি বলে সু ভালো, তারাও শুয়ের কাছে চলে যাবে, চলে যায় মানে কমেন্ট ফমেন্ট করবে, ভালো ভালো কন্টেন্ট করবে। হার্ট যদি বলে খারাপ, মানে কন্টেন্টের জন্য খারাপ, তাহলে তারাও পেয়ে যাবে। এইটা কিন্তু খুব ভালো। আর হার্টের একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে ও কিন্তু সবসময় বাহিনী নিয়ে চলতে ভালোবাসে। ওর ভালোবাসার দিদিরা, প্রাণের দিদিরা, এদের নিয়ে চলতে ভালোবাসে, এটা আমি দেখেছি। ওর সবসময় বাহিনী আছে, দুজন হোক, চারজন হোক, ছজন হোক, আটজন হোক, বাহিনী চায়। আজকেরও একটা লাইভ দেখছিলাম, সেখানেও বেশ দিদিদের প্রশংসা প্রশংসা করছে, মানে ওর বাহিনী আর কি। এর বাহিনী মানে that means দিদিদের বাহিনী, এটা আমি অন্য খারাপ সেন্সে কিন্তু বলছি না, ঠিক আছে। তো এটা মোটামুটি দেখেছি। তুলনামূলক শুয়ের কিন্তু কোনো সেই লেভেলের বাহিনী নেই। এবার এই চারানা চুটকো চিটকারা তখন কন্টেন্টের জন্য তার বাহিনী হয়েছিল, আবার এখন কন্টেন্ট অন্য দিক ঘুরেছে, সে বাহিনীগুলো পগার পাক হয়েছে। তো যাই হোক, সে যা পারে হোক। তো বেশ মজা লাগে আমার মাঝে মধ্যে, কিন্তু আমার কাছে কেমিস্ট্রিটা না আমি বুঝতে পারি না এদের কেমিস্ট্রিটা কী। তো এখন আবার দেখছি এই যে টিনার যেহেতু মানে টিনাকে আর কি সু অন্য মানে ধরনের কন্টেন্ট করছে, মানে একদম পজিটিভ না, নিরপেক্ষতার সাথে, টিনার ভুল দেখলেও বলবে, খোকার ভুল দেখলেও বলবে, এরকম ধরনের যেই কন্টেন্ট করছে। দেন অ্যান্ড then আবার হার্ট ভিডিও করছে, ঠিক আছে? এবং হার্টের ভিডিওর গল্প হচ্ছে যে ষড়যন্ত্র, চক্রান্ত এসব হচ্ছে। ভাই আমি এত কিছু বুঝি না, কোথায় ষড়যন্ত্র কোথায় চক্রান্ত, আমি শুধু হাসি, আমার মাঝে মধ্যে হাসি পায় যে ব্যাপারটা কি, মানে কন্টেন্টের জন্য এদের ভালোবাসা এক্সট্রিম, আবার খারাপ বাসা এক্সট্রিম। কন্টেন্টের জন্য এদের নিজেদের মধ্যে কখনো কখনো সেই লেভেলের ঝগড়া, আবার কখনো কখনো সেই লেভেলের ভালোবাসা, ঠিক আছে? কেউ কাউকে ছাড়ছে না। আচ্ছা, এইবার তার মধ্যে ঢুকে পড়েছে আমাদের ঢেপি দিদির হাজব্যান্ডও, হুম, সে ঢুকে পড়েছে। সে এসে আবার একটা কন্টেন্ট করেছে, সেই কন্টেন্টের উত্তর দিতে গিয়ে সু আবার ভিডিও শুরু করেছে। এবার ভিউ সু সেখানে একটা কথা বলেছে যেটা খুব মানে অন্যরকম শুনতে লাগে আর কি, মানে রিদমটা অন্য জায়গায় লাগে, যে ভাই এই যে সন্তানের ব্যাপারটা এবং সেই এই যে নন্দায়ের ব্যাপারটা, এটা তো প্রথম সে বলেছিল, তাহলে তার কাছে কেন যাওয়া হলো না, ঠিক আছে? এটা আমি মানি, অ্যাকসেপ্ট করি, তার কাছে কেন যাওয়া হলো না, এটা তো ঠিক। যদি তুমি সত্যি তোমার সন্তানকে বলেছো বলে একেবারে মানে কি বলবো, মানে মাথা খারাপ হয়ে গেছে তোমার, নন্দাইকে বলেছে বলে তোমার মাথা খারাপ হয়েছে, যদিও তুমি প্রচুর এই ধরনের ভিডিও করেছো, না সন্তানের কথাটা আমি বলতে পারবো না, বাট পার্সোনাল এরকম ধরনের কুটকাচালি গল্প মানে ওই হাজব্যান্ডের যে স্ত্রী মানে ঢ্যাপি দিদি প্রচুর করেছে। তো হঠাৎ করে তাদের ছেলেকে আর কি, ছেলের ব্যাপারটা তুলেছে বলে তারা প্রোটেস্ট করেছে, সে তাদের ব্যাপার, সে কাকে প্রোটেস্ট করবে। কিন্তু মানে এমন একটা সতী সতী ভাব মানে ঢেপি দিদি এবং ঢেপি দিদির হাজব্যান্ডেরও, সে আমি না অবাক হয়ে যাই। মানে তারা সমস্ত রকম পোক করে ভিডিও করা থেকে আরম্ভ করে সমস্ত কিছু করেছে। হ্যাঁ, অবশ্যই আমি সবাইকে বলবো যে সন্তান তুলে কথা বলাটা কিন্তু কখনোই ফেয়ার কাজ নয়, যেটা অ্যাভয়েড করাই ভালো, কারণ তার জন্যই না এই প্রবলেমগুলো অ্যারাইজ হচ্ছে। তো আমরা এখানে কাজ করতে এসেছি, আমরা ক্রিয়েটার টু ক্রিয়েটার লড়বো, ঠিক আছে? কিন্তু সেখানে যদি আমরা সন্তান ধরে টানাটানি করি বা হাজব্যান্ড ধরে টানাটানি করি তাহলে খুব খারাপ। এবার এখন তোমরা বলতে পারো তাহলে ঢেপি দিদির হাজব্যান্ড, দেখো ঢেপি দিদির হাজব্যান্ডকে তখনই টানা যাবে যখন তিনি অ্যাজ আ ক্রিয়েটার পারফরমেন্স করবেন, এবং তিনি অলরেডি দু দুটো ভিডিওতে পারফরমেন্স করে ফেলেছে, তাই তার হাজব্যান্ড কিন্তু আর হাজব্যান্ড হিসেবে বিবেচিত হবে না, তার হাজব্যান্ড অ্যাজ আ ক্রিয়েটার বিবেচিত হবে। অবশ্যই হতে পারে তার বইয়ের চ্যানেল থেকে করছে, বাট কিছু তো ভিডিও মানে কন্টেন্ট ক্রিয়েট করছে, তাই তাকে তখন তোমরা কিছু বলতে পারো তার উদ্দেশ্যে, বাট সেটা কখনোই পার্সোনাল অ্যাটাক হওয়া উচিত নয় আমার মনে হয়, সে যেই করুক। এবার সন্তানের জন্য তারা লড়বে বলেছে, দেখা যাক কি লড়ে, কি হয় কি না হয়, কতটা কি হবে আমি বলতে পারবো না। বাট এই জায়গায় আমি বলবো যে একই কাজ দুজনে করেছে, শুও করেছে হার্টও করেছে, তাহলে ওরা সত্যিই তো শুধু শুয়ের কাছে গেল কেন? আর যদি যেত, ভালো করে বোঝো, যদি যেত তাহলে সেইটা শুয়ের বাড়িতে গিয়ে ব্যাপারটা বললে তবু একটা মানা যেত, ঠিক আছে, যে এরকম এরকম হয়েছে বা এরকম এরকম ব্যাপার, তো সেই জন্য আমরা আপনাদের কাছে জানাতে এসেছি, এবার আমরা ফার্দার কি অ্যাকশান নেব সেটা বলতে এসেছি, বা যাই হোক। শুয়ের বরের কাজের জায়গায় গিয়ে সেখানে সবার সামনে কথা বলার কোনো দরকার নেই, কারণ সেটার মানে কি? তার মানে হচ্ছে তোমার তোমার কাজের জায়গায় তোমাকে একটা অকওয়ার্ড সিচুয়েশানে ফেলবো, তার জন্য তো। এবার অনেকে বলছে যে কেন ওর সঙ্গে তো দেখা করতে যায় ওর সুনাম করবার জন্যে, মানে শুয়ে সুনাম করবার জন্য তো অনেকে ওর ওখানে দেখা করতে যায় বা গিফট দেওয়ার জন্য দেখা করতে যায় মাঝে মধ্যে। তো সেখানে দেখো, গিফট দিতে যাওয়া, সুনাম করতে যাওয়া সেটা আলাদা কথা, যে দেখা করেছি বলে দিয়ে দেখা করেছি, কিন্তু সেখানে ফ্যামিলির সবাই মিলে গিয়ে কাজের জায়গায় গিয়ে বলা এটা একটু অন্যরকম। আমার মনে হয় কাজের বাইরে গিয়ে বললে তবু একটা মানা ছিল, কিন্তু যাই হোক তিনি বলেছেন যে না, যা বলার এখানে বলবে, সেই জন্য তারা বলেছে। কিন্তু আমার মনে হয় এই জায়গাটা অ্যাভয়েড করে বাড়িতে গিয়ে বাবা বলতো, তবু একটা জিনিস মানা যায় যে এরকম আমরা করব। এরা কেন ওখানে গেল সেটা আমাদের কাছে কিন্তু সবার কাছে পরিষ্কার, যে তারা অ্যাকচুয়ালি তার কাজের জায়গায় তাকে লজ্জায় ফেলার চেষ্টা করেছে, বা তাকে মানে বলতে যে ভাই তোমার বউ এরম করছে ওই করছে। আরে ভাই, তোমার বউ ওরকম করছে, তুমিও তো, তোমার বউও তো অনেক কিছু করেছে, তাকে কি তুমি বাড়িতে শাসন করেছো? করনি তো। লোকের বউকে বলতে যাওয়া, লোকের বউকে জানানো, এই ভদ্রলোক গেছেন তো, তো সেখানে তোমার বউও তো বিশাল বিশাল কার্যকলাপ করে রেখেছে, সেগুলো একবার চিন্তা করে দেখেছো? না চিন্তা করেই দুম করে লোকের কাজের জায়গায় চলে গেছে। মানে জাস্ট কিছু বলার নেই। মানে এরা স্পোর্টিং স্পিরিট এদের নেই, এরা নিজেরা বলবে খুব ভালো, পর বললে খুব খারাপ। সন্তানের জন্য তাদের যদি চাহিদা থাকে তাহলে সন্তানের কথা চিন্তা করে আরও অনেক কিছু করতে হয়। হ্যাঁ, সন্তানের কথা চিন্তা করে রাত্রি চারটে পর্যন্ত কেউ জেগে থাকে না, সন্তানের কথা চিন্তা করে রাত্রি তিনটে পর্যন্ত কেউ লাইভ করে না, দুটো পর্যন্ত কেউ লাইভ করে না, এগুলো তো চিন্তা করতে হবে। ওর বাচ্চাটা প্রচণ্ড ছোট, ঠিক আছে, তো সেগুলো সব হচ্ছে শুধু সন্তানের পরিচয় চেয়েছে বলে এরকম হয়েছে। তো যা করার দরকার ছিল, সমন পাঠানো, হ্যানা ত্যানা, যা যা করার দরকার ছিল বাড়িতে পাঠিয়ে দিত, কারণ ওই শুয়ের মনে ঠিকানা সবারই জানা, পাঠিয়ে দিত। আর কথাই যদি আলোচনা করার হয় তাহলে মানে শুয়ের কাছেও যাওয়ার দরকার ছিল, হাটের কাছেই যাওয়ার দরকার ছিল, দুজনের কাছেই যাওয়ার দরকার ছিল, সেইভাবে যদি আলোচনার বিষয় হতো। হুম, কিন্তু অ্যাকচুয়ালি এটা একটা ব্যক্তিগত আক্রোশ থেকে করা হয়েছে, সেটা কিন্তু আমরা বুঝতে পারি, আর তার জন্যই করা হয়েছে যে ওকে হ্যারাস করব, ওর হাজব্যান্ডকে হ্যারাস করব, হাজব্যান্ডকে হ্যারাস করলে বাড়িতে গিয়ে বলবে, বাড়িতে গিয়ে বললে সেটার মধ্যে অশান্তি হবে, ঝামেলায় জর্জরিত হবে, হয়তো তাহলে সু ভিডিও করা ছেড়ে দেবে। এটা আমার মনে হয় যে এটাই চিন্তা ভাবনা ছিল।
তো যাই হোক, এখানে আমি ওর ব্যাপারে কনসার্ন নই, আমি হার্ট আর শুয়ের ব্যাপারটায় কনসার্ন। এবং সেই জায়গায় আমার এটাই বক্তব্য যে ভাই ঠিক আছে, কন্টেন্টের জন্য কখনো ভাব কখনো ভালোবাসা আমাদের সবাদের মধ্যে হয়, যে একই কন্টেন্টে কাজ করলে ভালোবাসা তৈরি হয়, আবার একই বিপরীত কন্টেন্টে কাজ করলে তখন একটা নেগেটিভ ভাবে চিন্তাভাবনা করা হয়। কিন্তু সেটা যদি পার্সোনাল অ্যাটাক পর্যন্ত না যায় তাহলে কিন্তু ভীষণই স্পোর্টিং স্পিরিট নিয়ে সেটা করা যেতে পারে। কিন্তু এরা যেহেতু নিজেদের জায়গাটা সেই পার্সোনাল অ্যাটাকে নিয়ে যায়, তার জন্য জিনিসটা যে এত বাজে বাজে কথা বলার পরেও তারা আবার নিজেরা একসঙ্গে অ্যাডজাস্ট হয়ে যাচ্ছে, আবার তাদের কোনো না কোনো কিছু হচ্ছে, আবার দুজন দুজনকে সেইভাবে টক করে দিচ্ছে। তবে হ্যাঁ, এখন আর কেউ সেই লেভেলে পার্সোনাল অ্যাটাক করে না, বা এখন কন্টেন্ট রিলেটেড কথা বলে, তার বাইরে কিছু না। কিন্তু ওই কিছুটা খোঁচা মারা কথাবার্তা বলা হয়, তার জন্যই সেটা হয়। তো এটাই ব্যাপার। তবে এখন দেখা যাচ্ছে যে হার্টকে অনেক কিন্তু নম্র ভদ্রভাবে চলছে আর কি, মানে যেই লেভেলের অ্যাটিটিউড একটা সময় ওর মধ্যে ছিল বা যেই লেভেলের ভিডিও করতো, নিজেকে অনেক পরিবর্তন করেছে। হ্যাঁ, শুও অনেক পরিবর্তন করেছে, হার্টও অনেক পরিবর্তন করেছে। কিন্তু হার্টের যে অ্যাংরি ইমেজটা আমি দেখেছিলাম বা যেইভাবে বলতো সবাইকে কথাগুলো, সেগুলো তখন মানে খুব অন্যরকম লাগতো। তো ও নিজেকে অনেকটা পরিবর্তন করেছে আর অনেক শান্তশিষ্ট চলছে। তবে একটা কথা তোমাদেরকে বলতে পারি, সেটা হচ্ছে বেশি শান্তশিষ্ট হলে কিন্তু জানবে যে অনেক বেশি প্ল্যানিং প্লটিং হচ্ছে বা অনেক বেশি বুদ্ধি রেখে চলা হচ্ছে। যখনই মানুষ অশান্ত আউটবাস্ট করে তখন কিন্তু সে বলে ফেলে, ঠিক আছে? এবং সে বলে ফেলে মানে কি, তার মধ্যে কিন্তু ওই কি বলবো আউটবাস্ট করাটাই মুখ্য উদ্দেশ্য, অন্য কিছু নেই। কিন্তু এইখানে যখনই দেখবে খুব শান্ত পোলাইটলি বলছে, তখন কিন্তু বুঝতে হবে ঝড় ভিতরে চলছে, ঠিক আছে? এটা মানবে, ঠিক আছে? তো যাই হোক, আমি জানি না এদের ইকুয়েশনটা আমি সত্যিই বুঝতে পারি না, তাই কনফিউজড, আর তার জন্যই ভিডিওটা করলাম। আমি না তো কারোর সঙ্গে বন্ধুত্ব রাখতে চাই, না তো শত্রুতা রাখতে চাই, কারোর সঙ্গেই নয়, স্পেশালি কোনো কন্টেন্ট ক্রিয়েটারের সঙ্গেই নয়। কেন বন্ধুত্ব তারপরে কখন ভালোবাসায় পরিণত হবে, কখন ভালোবাসা বন্ধুত্ব থেকে আবার তাদের মধ্যে ঝগড়াঝাটি অশান্তি হবে, এইগুলো থেকে আমি বাবা শতহস্তে দূরত্বে দূরত্বে থাকতে চাই। আমার কাছে ইচ অ্যান্ড এভরি বিতর্কিত জিনিসই কন্টেন্ট, এটা তোমরা মাথায় ঢুকিয়ে নাও। হ্যাঁ, এবার যদি কেউ বলে কেন তোমার কন্টেন্ট নেই তার জন্য ভিউয়ার্সদের নিয়ে পড়েছো, কেন তোমার কন্টেন্ট নেই তাই একে নিয়ে পড়েছো ওকে নিয়ে পড়েছো, না, আমি সব জায়গায় কন্টেন্ট খুঁজে বেড়াই। হ্যাঁ, এবার অনেক এই হার্ট আবার বলে যে ম্যান টু ম্যান কথা হবে, সেখানে কেন কেউ টাং আড়াবে, এটা আমি একদম মানি না। কন্টেন্ট যদি তৈরি হয় তাহলে তার মধ্যে থেকে সবাই কন্টেন্ট করতে পারে, ঠিক আছে? এবারে যদি হার্ট বলে যে আমার ওর সাথে হচ্ছিল, আপনি কেন তার মধ্যে ঢুকলেন, এখানে তো ঢোকারই জায়গা, নাহলে কন্টেন্ট কী করে হবে, তাই না? এখানে তাহলে এই তো, তাহলে তো আমরা এটা বলতে পারি যে আজকে যে টিনু সুন্দরী আর আমাদের খোকার যে জিনিসটা হচ্ছিল, সেখানে এত যাতে সব কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কেন ঝাঁপ মারলো? হ্যাঁ, লোকের ভিতরে ওদের পার্সোনাল ব্যাপার, কে পাবলিক করেছে কি করেছে হার্ট বুঝে, এই হার্টই বটে, আমাদের খোকা বুঝে নিত আর টিনু বুঝে নিত, আমরা কে, আমরা কে বলবার, আমরা কেউ নয় তো, না তো আমরা আইনের কোনো লোক, না তো আমরা আইনি কোনো সাপোর্ট করতে পারবো, না তো অন্য কিছু। আমরা আমাদের ফায়দার জন্য কন্টেন্ট করতে চলে এসেছি, তো টাং আড়ানোই আমাদের কাজ সবার ব্যাপারে। তাহলে হার্ট যদি বলে man to man, man to man কথা হবে, মধ্যখানে কেউ থাকবে না, তাহলে একটু একটু বেশি চাহিদা হয়ে যাচ্ছে, এটা আমার মনে হয়। তো যাই হোক, বুঝতে পারছিলাম যে এদের মধ্যে একটা ক্ল্যাশ লাগছিল, হ্যাঁ লাগবেও, এটা স্বাভাবিক ব্যাপার। তার কারণ একটা তো টিনুর কন্টেন্ট, দ্বিতীয়ত হচ্ছে খেকির কন্টেন্ট, হ্যাঁ খেকির কন্টেন্ট, তো এইসব ব্যাপারগুলো রয়েছে, তো ওভারঅল সব মিলিয়ে তো হবেই কন্টেন্ট, তো সেটাই, আর কিছু বলার নেই। তো একটা জিনিস বুঝতে পারি যে এইখানে হচ্ছে মানে খুব চাপ, মানে কখন যে কে কখন কার দলে, কখন যে কখন কার কে পাল্টি মারবে, কখন যে কার বিদলে, তো ভিউয়ার্সদের কিন্তু খুব জ্বালা, কোন দিক যাবে ট্রেন, অর্ধেক রাস্তা গিয়ে বলছে না আর ওদিক যাবে না এদিক যাবে, তখন ভিউয়ার্সরা এদিক যাবে এদিক যাবে, কারণ তাদের কাছে তো সবাই ভালোবাসার মানুষ, সে হার্টও বলো আর শুও বলো, তো ভালোবাসার মানুষদের ভাব দেখলেও ভালো লাগে, আবার তাদের মধ্যে বিচ্ছেদ হলেও তারা আবার কেঁদে ফেলে, কষ্ট হয়। তো ভিউয়ার্সরা পড়েছে মহা জ্বালায়, ঠিক আছে? তো এটুকুই বলার ছিল। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক করো, পাশে থেকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে বেল বাটনটা অতি অবশ্যই বাজিয়ে দিও, আর তোমাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিও। টাটা।